ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
গোবরলা ফেলাবা আছে। বউটা উঠিছে না নাই, বেলা তো অনেকটা হয়ে গেল, দেখি আসু তো কি যে করছে। উঠিছে না নাইতে বউটা এখনো, ফের কতটা বেলা হয়ে গেল।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এখন কয়টা বাজে? সারা রাত ধরে দেখবে টিভিটা, আর সকালবেলা গরুলা হাগি থুবে এক ঢিপিটা। ওইলা মোক ফেলবা হবে নাকি এখন? হ্যাঁ, কোনো কামের আশা নাই গেলে বউটার। সারা রাত ধরে দেখবে টিভি আর গরুলা হাগি থুবে মোর জন্য এক ঢিপি, ওইলা মোক ফেলবা হবে।
টিভি দেখা সম্বন্ধে তোমরা একদম কইবেন না। টিভি সম্পর্কে তোমরা কি জানেন?
ও, হামরা জানি না নাকি টিভি সম্পর্কে? হামার টিভি দেখি দেখি মাথার বাল গেলায় পাকি গেল, ওইলা হামাক শিখান না, না হলে কেলটাই দিম।
হামাক দিবেন কেলটাই, তোমাক দিব ভেলটাই। সকালে উঠে ঢং ধরছেন নাকি? কাম করিবা মনে করো, না করবা চেয়ার বসে না ঠ্যাং জগাই থাকো।
এটা কোন বউ পানু রে ভগবান! টিভি আর টিভি, টিভি ছাড়া মাথার কিছুই নাই রে।
আবার টিভির কথা কইছেন? টিভিটা আমার বাপ কিনে দিছে না তোমার বাপ কিনে দিছে? টিভিটা কিসের জন্য কিনে দিছে? ঘোরা ঘুরবা না দেখিবা?
এমন বংশটা টিভি দেখার বংশ। না কয় যে না শাশুড়িটার সঙ্গে কাম আগাই দিউ, লাইনটা পারলে ধরবে মোবাইলটা, আর লাইনটা আসলে ধরবে টিভিটা। মনে চোখের ফুটিটা লাথি কেতলা ভাঙাই দিউ।
খবরদার, আমার বংশ তুলে কথা কইবে না। আমার বংশ তোমার কি কইছিল? তোমার পাশে কামড়বা আইছো না? হামাক তোমরা চিনেন হামরা কাই? হামরা হচ্ছি অ্যাডভোকেট গীতা LLB। জানেন তোমার থানা থেকে একবারে পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে।
না, তোমার মুখটার সঙ্গে আর পারা যাবে না। সিরিয়াল দেখে দেখে সিরিয়ালে ডায়লগ মারছেন, তাও আবার বলে থানা ধরে নিয়ে যাবে আমাক বলে। আমার গোবরলাই ফেলে, তোমার সঙ্গে আমার গোবরটা লাভ নাই।
তুমি কি চাইছো কি? আমি না কিছু বুঝতেই পারছি না।
কি চাইবো? কিচ্ছু না।
ये सब क्या देखना पड़ रहा है?
শুধুমাত্র কষ্টি পাথরে যাচাই করে দেখতে চাইছি যে আমার বরের এই জায়গাটায় কারোর জন্য ভালোবাসা জমে আছে কি না।
अच्छा है मैं अंधा हूँ।
বড্ড
ভাত হইলা নাই, একটা বিড়িটা খাও। আচ্ছা, বউটা যে কি যে করছে, ভাতও আনাছে না নাই। হে প্রভু, হে প্রভু, কিসের সঙ্গে যে ধাক্কা লাগিনু, কিসে যেটা তার ফেলাই থুইছে, এমন একটা নাগিল খালি বাপরে, কোমরটা তো লাগিল যায়। ইস রে, ইস রে, কিসের যে এটা তার খায় যে কি করিছে এটা, খালি এমন লাগেছে এটা বাড়িটা, কোন পাকায় যে তারটা নিগাইছে এটা, এটা কোন পাকায় ঢুকাইছে এটাতে? হ্যাঁ,
দাঁড়াও, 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 কি গন্ধ পাচ্ছি?
বৌমা!
এত জোরে চেঁচালে হবে? চমকাই দিলেন কেন হামাক?
কেনে সিরিয়াল দেখি দেখি তোমার জিভটা পাতলা করে ফেলাইছেন নাকি? ঠিক আছে, তোমাকে 1 কুইন্টাল পাটা আনিয়া না আগে তোমার জিভটাই বসামো। ওইটা বড় কথা না হয়, বড় কথা হচ্ছে যে তোমরা ফের এত ফের টিভি দেখার নেশা, তোমার ঠান্ডা এটা আশা করি নাই কোনোদিন। টিভিটা তোমরা রান্নাঘরে নিয়ে আসছেন কেন তোমরা? আরে বাপ, এমনি তো গোবর ফেলার শক্তি ফের নাই তোমার। ফের সকাল উঠে যে গোবরলা ফেলাবেন ওটার শক্তি হয় না, আর টিভিটা তোমরা এনে নিয়ে শক্তি হইছে ফের নাকি?
আমরা সব পারি, আমরা হচ্ছি সুলক শাড়ি, সুলক শাড়ির মতন নকশা তুলতে পারি, তেমনি টিভিও তুলতে পারি।
কোথায় কোথায় খালি টিভি ডায়লগ মারছেন, এত তোমার ফের টিভি সিরিয়ালের ডায়লগ মনে আছে না? কি করছেন করো, পারলে টিভিটা মঙ্গলসূত্র মালার মতন একটা ঝুলাই নিয়ে বেড়াও গোটায় দুনিয়াটা একেবারে।
আম খাচ্ছি গে বুড়িয়া, পুটকি ঢুকাই দিম খুঁড়িয়া, সব যাবে ঝরিয়া। গাভিন আছি নাকি আম খাচ্ছি তুই এখন?
এ আমের কুটিরা যেদিন যেটা ঢঙ্গের কথা কইয়া পারছেন না কি বান্দরলা?
না না, ওইলা কথা বাদ দে বুড়িয়া, তোর দেখাশোনা করে বিয়া হয়েছে না প্রেম করে বিয়া হয়েছে? পাড়াতে বিয়া হয়েছে তোর?
হ্যাঁ রে বান্দর, আগে ওইলা ছিল প্রেম ভালোবাসা, কোনো কিছু ছিল না। আগে ছিল না ধান কুটা কোনো মিল, ওই জন্য পড়ে গেছিল আমার খুবই মুশকিল। আগে তোর দাদুরা বাড়ি গিয়েছিল আমরা ধান কুটবার ঢেকিত, প্রত্যেক দিন দেখি দেখি হয়ে গেছে তোর দাদুর আর মোর পিরিত। আর মহা ছিল খুবই সুন্দরী, তোর দাদুও খুবই ছিল চকচকিয়া, ওই জন্য আমার পাড়াতে হয়েছে বিয়া। বুঝা পালু এবার?
বুড়ি, তুই তাহলে আগে সেই সুন্দরী ছিল, এখন হচ্ছে পটকটা বুড়াঙ্গার সাথে তাহলে সেই এনজয় করছিল মনে হচ্ছে, যা দেখিয়া মনে হচ্ছে তো।
ও বান্দর, তোমার খালি ইচ্ছিল বিচ্ছিল কথা নাকি? ঢঙের কথা ধইছে নিলা। পালাও, খাচ্ছেন দাচ্ছেন আর সারগলা মতন ঘুরি বেড়াচ্ছেন।
থাক তাহলে গে বুড়ি, বেশি করে আম খা আর গাভিন হো তাড়াতাড়ি।
থাক বুড়িয়া।
এই চেংড়া খালি সারাদিন ঘুরি বেড়াচ্ছে, রাজমিস্ত্রির কাজও তো যাবা পারে না। যাও বাড়িতে একটা টিভি দেখু, কাশ্মীর বলে কি যুদ্ধ চলছে।
পেহেলগামে হামলার জেরে সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দুই চিরশত্রু ভারত ও পাকিস্তান।
আমি ওকে বিয়ে করেছি, আমি ওকে বিয়ে করেছি।
সার্থক, তুমি এটা কি করলে?
বৌমা দাও তো আমার এখানে খবর শুনি, খবর দেখবা মনে হচ্ছে। এত টিভি দেখিবা পারেন তোমরা সিরিয়াল কেলে, বাপ রে বাপ।
না, দিবে নাই।
সব সময় তো টিভিটা দেখছেন, দেও এক না, আমরা একটা খবর শুনি এক না।
কাইচার করেন না তাই, এখন আমরা দিবে নাই।
দেও এক না।
কইছি তো দিবে নাই।
বেশি করলে তো আবার টিভি সিরিয়ালে বোধহয় ডায়লগ মারবে, মারুক তাও নিবাই হবে। দাও তো, দাও টিভি সিরিয়াল দাও তো।
না,
আমরা একটা খবর শুনি, দাও।
আমরা এখন সিরিয়াল দেখেছি। এমনিতে চলছে আমার এখন সিরিয়াল, দুই শালিক, দুই শালিক, দুই শালিক।
জানি তোমার সিরিয়ালের ডায়লগ মারিবেন, তোমার সিরিয়ালে কাপাল মারু দেছেন কি?
না।
তোমার টিভি দেখা বার করছি, দাঁড়াও।
দিবেন কি না দিবেন টিভিটা ভাঙাই এখন?
টিভিটা ভাঙাই দিলে আমরা রিমোটটা দিবে নাই। টিভিটা তোমার ভাঙাই দিলাম, এত বড় তোমার আস্পর্ধা!
তোমরা আমার উপর কথা কইবেন, তোমরা
কি করে? কি করে? আমাক তোমরা মারলেন, এত বড় আস্পর্ধা তোমার!
ওই আমার কথা।
আরো মারিবেন হামাক?